ইমিগ্রেশন করার পূর্বেই কিন্তু আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এ টু জেড বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়েছি। অবশ্যই ভিডিও কন্টিনিউ করুন, আপনারা কিন্তু নিজের এই ফর্ম আপনি নিজেই পূরণ করতে পারবেন। আর হ্যাঁ, এই ফর্ম আপনাকে বাসা থেকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু আপনি এয়ারপোর্টেই পেয়ে যাবেন বিনামূল্যে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার সময় আপনারা যখন ইমিগ্রেশন করবেন, তো ইমিগ্রেশন করার পূর্বে আপনাকে কিন্তু ডিপার্চার ফর্ম পূরণ করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব যে আপনি কিভাবে ডিপার্চার ফর্ম পূরণ করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ঠিক এরকম ডিপার্চার ফর্ম বোর্ডিং পাস নেওয়ার পর ইমিগ্রেশনের পূর্বেই কিন্তু এরকম একটা ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে। তো কোথায় কি লিখবেন আমি এ টু জেড বিস্তারিত আমি আপনাদেরকে এখন বোঝায় বলবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। আচ্ছা, ভিডিওর মূল প্রসঙ্গে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন নাম, এই ঘরে আপনাকে নাম লিখতে হবে। এখন নাম আপনার পাসপোর্ট অনুযায়ী আপনি পাসপোর্ট দেখে দেখে আপনার নাম এই ঘরে আপনি লিখে দিবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সেক্স, আপনি পুরুষ নাকি মহিলা, যদি পুরুষ হন পুরুষের ঘরে টিক দিবেন, আর যদি মহিলা হন মহিলার ঘরে টিক চিহ্ন দিবেন। এবং আপনার জন্ম তারিখ এই ঘরে আপনি জন্ম তারিখ লিখে দিবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয়তা, আপনার জাতীয়তা অবশ্যই বাংলাদেশে, এই ঘরে আপনি আপনার জাতীয়তা লিখে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, এই ঘরে কি করবেন আপনি আপনার পাসপোর্ট নাম্বার লিখে দিবেন এবং পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ তারিখ আপনি এই ঘরে লিখে দিবেন। আপনার পাসপোর্টে পেয়ে যাবেন পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণের তারিখ। সাত নম্বরে দেখতে পাচ্ছেন ফ্লাইট নাম্বার, এখানে আপনি আপনার ফ্লাইট নাম্বার লিখে দিবেন। আপনার টিকিটেও আপনার ফ্লাইট নাম্বার পাবেন, অথবা আপনি আপনার বোর্ডিং পাসেও কিন্তু আপনার ফ্লাইট নাম্বার পেয়ে যাবেন, সেই ফ্লাইট নাম্বারটি এই ঘরে লিখে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আট নম্বরে প্রস্থানের তারিখ, আপনি যেই তারিখে চলে যাবেন সেই তারিখটা আপনি লিখে দিবেন। তারপরে নয় নম্বরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অবস্থানকালীন ঠিকানা বিদেশি নাগরিকদের জন্য। নয় নাম্বার দেখতে পাচ্ছেন এটা আপনার জন্য না, এটা যারা বিদেশ থেকে বাংলাদেশে এসে যারা আছে তাদের জন্য এইটা পূরণ করতে হবে। নয় নাম্বার, নয় নাম্বার আপনাদের জন্য না। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নাগরিকদের জন্য ফর বাংলাদেশি ন্যাশনালিটি, দেখতে পাচ্ছেন ভিসার নাম্বার, আপনি এখান থেকে ভিসার নাম্বারটি দিয়ে দিবেন, যেটা আপনার ভিসাতে আপনি পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন মেয়াদ উত্তীর্ণের তারিখ, আপনার ভিসার মেয়াদ কত তারিখে শেষ হয়ে যাবে সেটা আপনি এই ঘরে লিখে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ভিসার প্রকার, আপনার ভিসার কি প্রকার সেটা আপনি এই ঘরে লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ভ্রমণের উদ্দেশ্য, আপনি কি উদ্দেশ্যে ভ্রমণ করতে চাচ্ছেন তো সেটা আপনি এখানে লিখে দিবেন। আপনি যদি পড়াশোনা করার জন্য যান তো সেটা আপনি এখানে লিখে দেবেন এডুকেশান। আপনি যদি কাজের জন্য যান তাহলে ওয়ার্ক লিখে দিবেন। আপনি যদি ব্যবসার উদ্দেশ্য যান সেই ক্ষেত্রে আপনি এখানে বিজনেস লিখে দিবেন, মানে আপনি যেই প্রফেশনে যাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন।
তারপর একটু যদি নিচে স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন যাত্রীর স্বাক্ষর, মানে আপনার এখানে সই দিতে হবে, মানে আপনার নাম লিখতে হবে। আবার দেখতে পাচ্ছেন তারিখ, আপনার যেই তারিখে যাচ্ছেন সেই তারিখটা আপনি আবারও এখানে লিখে দিবেন। তারপরে এখান থেকে সিল, সেটা ইমিগ্রেশন কর্মকর্তাদের কাজ, সেটা আপনার না। তো আশা করি বুঝতে পেরেছেন যে একটা ইমিগ্রেশন ফর্ম মানে বহির্গমন কার্ড আপনি কিভাবে ফিল আপ করবেন। তো কেমন লাগলো ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।